মাত্র পাঁচ মিনিটে তালের এই নরম তুলতুলে স্পঞ্জি মিনি কেকটি বানিয়ে চায়ের সাথে জমিয়ে এনজয় করুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব মাত্র পাঁচ মিনিটে তালের মিনি কেক, যা আপনি একবার খেলে ভুলতে পারবেন না, যেটা একেবারে ভিন্ন স্বাদের, বাচ্চা বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমাদের গ্রামে গঞ্জে তাল দিয়ে আমরা কত রকমের মিষ্টি বা পিঠা তৈরি করি, তবে একবার হলো এই তালের মিনি কেকটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আশা করছি আপনার পুরো পরিবার কিন্তু পছন্দ করবে। আর ফ্রেন্ডস, রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই হাইপ করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তার সাথে একটা কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পৌনে এক বাটি সুজি নিয়েছি, সুজিটা মোটা দানার, আর সুজিটা প্রায় একশো গ্রামের মতো হবে। আর ওতে যে বাটির মাপ করে সুজি নিয়েছি সেই বাটির মাপ করে দুধ নিলাম, আর দুধটা চার ভাগের তিন ভাগ দিলাম। এবার এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন সুজি একেবারে সব দুধ টেনে নিয়েছে আর খুবই ফুলে উঠেছে। এবার দিয়ে দেব তালের রস। এই তালের রসটিকে আমি ভালো করে জাল করে আর ঘন করে রেখেছিলাম, প্রায় তিন চামচের মতো ভরে ভরে দিলাম। এবার সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। অবশ্যই তালের রসকে আপনারা একটু ভালো করে জাল করে নেবেন, তাতে ভালো হবে। তালের রসটা যদি তেতো হয় সেই তেতো ভাবটা চলে যাবে, আর যদি একটু চিনি মেশান তাতে আরও ভালো হবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি একেবারে তাজা নারকেল কোড়ানো, প্রায় চার চামচের মতো দিলাম। আর দিয়ে দিলাম চিনি, চিনিটা দেব তিন চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের অ্যাকর্ডিং দেবেন। আর এক চুটকি লবণ দিলাম। তারপরে যে দুধটা ছিল সেই দুধটা মিশিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম ঘনত্ব রয়েছে। এবার আমি দিয়ে দেব বেকিং পাউডার, একটা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার আর এক চুটকি বেকিং সোডা আর একটু দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আপনাদের কাছে যদি ইনো থাকে তো ইনো দিতে পারেন বেকিং সোডা আর বেকিং পাউডারের বদলে। একটা ইনোর প্যাকেটে এক চামচ থাকে, তার চার ভাগের এক ভাগ দেবেন, এতে করে কেকটি আরও স্পঞ্জি আর ফ্লপি হবে। এবার আমি একটা আপ্পে প্যান নিয়েছি, আর আপ্পে প্যানে তেল ব্রাশ করে নিয়ে আর তাতে ব্যাটারটা দিয়ে দিলাম আর একটু ঠুকে নিলাম যাতে সবগুলো সমান হয়। আর আগে থেকে একটা লোহার চাটু বসিয়ে রেখেছি, সেটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর তাতে বসিয়ে রাখলাম প্রায় পনেরো মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে। পনেরো মিনিট পর আমি চেক করে নিচ্ছি, একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন আমার পাকা তালের মিনি কেক একেবারে রেডি, কত দারুণ ফুলে উঠেছে দেখেই বুঝতে পারছেন। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নেব। তো নিয়ে নিয়েছি পাকা তালের নরম তুলতুলে স্পঞ্জি মিনি কেক।
এবার হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত দারুণ ফুলে উঠেছে আর কতটা নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ভিতরের স্ট্রাকচারটা দেখুন কত সুন্দর হয়েছে, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। তো ফ্রেন্ডস, রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।